জয় শ্রীকৃষ্ণ। আগামীকাল অক্ষয় তৃতীয়া। বেদব্যাস ও গণেশ এই দিনে মহাভারত রচনা শুরু করেছিলেন। এই বিশেষ দিনেই সত্যযুগ শেষ হয়ে ত্রেতাযুগে শুরু হয়েছিল। এই দিন এমন কিছু টোটকা করলে পরিবারের সুখ সমৃদ্ধি বৃদ্ধি ঘটে বলে মনে করেন জ্যোতিষীরা। হিন্দু পঞ্জিকা মতে প্রতি বছর বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়ার দিনে অক্ষয় তৃতীয়া পালন করা হয়। শাস্ত্র অনুযায়ী অক্ষয় তৃতীয়া অত্যন্ত শুভ। এই শুভ দিনে জন্ম নিয়েছিলেন বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম। কথিত আছে, এদিনই রাজা ভগীরথ গঙ্গাকে মর্তে নিয়ে এসেছিলেন। কুবেরের এই দিনেই লক্ষ্মী লাভ হয়েছিল বলে বৈভব লক্ষ্মীর পুজো করা হয়। এই দিন এমন কিছু টোটকা করলে পরিবারের সুখ সমৃদ্ধি বৃদ্ধি ঘটে বলে মনে করেন জ্যোতিষীরা। আসুন জেনে নিই এই বিশেষ দিনের বেশ কিছু টোটকা। কনকধারা স্তোত্র পাঠ করুন। কনকধারা স্তোত্র মূলত মা লক্ষ্মীকে সন্তুষ্ট করার জন্য পাঠ করা হয়। অক্ষয় তৃতীয়া তিথিতে দেবী লক্ষ্মীর উপাসনা করা সেরা হিসাবে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে এই দিনে কনকধারা স্তোত্র পাঠ করে আমরা অক্ষয়ের ফল লাভ করি এবং আমাদের সম্পদ বৃদ্ধি করি। সূর্যদেবের আরাধনা। অক্ষয় তৃতীয়ার দিন ভোরবেলা অর্থাৎ সূর্যোদয়ের সময় স্নান করে সূর্যদেবের আরাধনা করতে হবে এবং সাধ্যমতো দান করুন। শাস্ত্রমতে এই দিন গরিব দুঃখীকে দান করলে তার সুখ সমৃদ্ধি অক্ষয় হয়। যবের উপায়। অক্ষয় তৃতীয়ার দিন সোনার অলংকার কেনা ঐতিহ্য। যদি আপনি সোনা কিনতে না পারেন তবে যব কিনুন। সেগুলিকে তিন ভাগে ভাগ করুন। এক অংশ বপন করুন, একটি অংশ দান করুন, এক অংশ পূজায় রাখুন। পুজোর পরে এটি লাল কাপড়ে মুড়ে ভল্ট বা আলমারিতে একটি মুদ্রা রাখুন। শাস্ত্রে যা সোনার সমান হিসাবে বিবেচিত হয়। নারকেলের উপায়।
নারকেল দেবী লক্ষ্মীর প্রিয় ফল। অক্ষয় তৃতীয়ার দিন নারকেল অর্পণ করা খুব শুভ বলে মনে করা হয়। এই দিন মা লক্ষ্মীর কাছে নারকেল অর্পণ করুন। এছাড়া অক্ষয় তৃতীয়ার দিনে আপনি চাইলে ঘরের পুজোর জায়গাতেও শ্রীযন্ত্র রাখতে পারেন। প্রতিদিন শ্রীযন্ত্রের উপাসনা করুন। সোনা বা রূপোর কিছু কিনুন। অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতে সোনা বা রূপোর কিছু কিনে আনুন এবং সেই জিনিসটি ঠাকুরের আসনে রেখে পুজো করিয়ে নিন। দেখবেন ভাগ্য সহায় থাকবে সারা বছর। শ্রীকৃষ্ণের ছবি বা মূর্তির পায়ে চন্দনের ফোঁটা দিন। অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতে যদি শ্রীকৃষ্ণের ছবি বা মূর্তি থাকে, তাহলে তার পায়ে চন্দনের ফোঁটা দিন এবং তার পায়ের কাছে একটি ছোট চন্দন কাঠের টুকরো রেখে দিন। এতে তার কৃপা লাভ করতে পারবেন। আর যেখানে বিষ্ণুর কৃপা, সেখানেই মা লক্ষ্মীর সমাবেশ। বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়ার দিনে বিশেষ কিছু টোটকা করে ফল লাভ করুন এবং সুখ সমৃদ্ধিতে ভরে উঠুক আপনাদের জীবন। মা লক্ষ্মী এবং শ্রী বিষ্ণুর কৃপায় সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।